তামিমের ব্যাটিং ঝড় দেখে দাঁড়িয়ে গেলেন নাজমুল হাসান পাপন। রাজাদেরকে পিটিয়ে রানের পাহাড় একাই করল Tanzeem Hasan Tamim. অবাক আর এক ওপেনার Somo Sarkar. হ্যাঁ দর্শক, Zimbabwe এর বিপক্ষে চতুর্থ T20 খেলতে নেমেছে Bangladesh. দর্শক, এ ম্যাচে টসে হেরে আগে ব্যাট করতে নামে Bangladesh. ব্যাটিংয়ে Bangladesh এর পরিবর্তন, অফ ফর্মে থাকা liton দাসকে বাদ দিয়ে দলে নেওয়া হয়েছে সৌম্য সরকারকে। আর ম্যাচে তানজিম হাসান তামিমকে নিয়ে ওপেনিংয়ে ব্যাট করতে নামেন Somo Sarkar. Zimbabwe এর বোলার সিকান্দার রাজা প্রথম ওভারে বল করতে আসেন, আর বল করতে আসলেই তানজিম হাসান তামিমের অবিস্ময়কর ঝড়ো ব্যাটিংয়ে প্রথম ছয় ওভারে Bangladesh করেন সাতান্ন রান, যেখানে Somo Sarkar করেন ছয় রান নয় বল খেলে, আর তানজিম হাসান তামিম করেন সাতাশ বলে চল্লিশ রানের ঝড়ো ইনিংস। তানজিম হাসান তামিমের শুরুতে এমন ব্যাটিং দেখে নাজমুল হাসান পাপন দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলা দেখছিলেন। দর্শক, অফ ফর্মে থাকা liton দাসকে বাদ দিয়ে সৌম্য সরকারকে দলে নিয়ে ওপেনিংয়ে জ্বলে উঠেছে Bangladesh.